আপনাকে কেউ যদি জাদু টোনা করে থাকে, আপনাকে যদি কেউ বান মেরে থাকে, জাদু টোনার মাধ্যমে আপনার জীবনটাই যদি কেউ নষ্ট করে দিতে চায়, কোরআনুল কারিমের পাওয়ারফুল শক্তিশালী দুইটি সূরার আমল এই নিয়মে করে আপনি পানির উপরে ফু দিয়ে যদি পান করতে পারেন, ইনশাআল্লাহ কঠিনতম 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 কুফরি কালাম হতে পারে, কঠিনতম তাবিজ হতে পারে, আপনার জীবনটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই তাবিজ থেকে, কবজ থেকে মুক্তি দান করবেন। যত বড়ই জাদু টোনা হোক না কেন, যত বড়ই বিপদের ভিতরে আপনাকে ফালানোর চেষ্টা করুক কেন, কোনো শত্রুর কোনো ফলই কাজে আসবে না যদি এই ছোট্ট ছোট্ট সূরাতুল ফালাক এবং সূরা নাস এর আমল একটা নিয়মে আপনাকে করতে হবে, ওই পানিটি আপনাকে খেতে হবে। তাহলে প্রিয়দিনী ভাই বোনেরা, স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও কি করেছিল, কাফের বেঈমান মুশরিকরা কি করছিল, তাকেও তাবিজ করেছিল। তিনি অসুস্থ হয়ে পড়েছেন, তিনি কোনো কিছু মনে রাখতে পারতেছিলেন না, তার কিছুই যেন মনে হচ্ছিল না এবং তিনি খুব অসুস্থতার সাথেই জীবন কাটাচ্ছিলেন। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুইটি সূরা নাজিল করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, জাদু টোনা থেকে মুক্তি পাবেন, কুফরি কালাম থেকে মুক্তি পাবেন, খারাপ কোনো বশীকরণ থেকেও আপনি মুক্তি পাবেন এই ছোট্ট আমলটি যদি করেন। তাহলে চলুন এই আমলটি আপনি শিখে রাখুন, আপনার জীবনে কোনো একটা সময় হলো আপনার উপকারে আসবে ইনশাআল্লাহ। তাহলে আপনি এই আমলটা জেনে রাখুন, অথবা আপনার যদি পাড়াপড়শি আত্মীয় স্বজনের ভিতরে কাউকে বশীকরণ করে তাহলে বা এই তাবিজ কবজ করে তাহলে কীভাবে বুঝবেন, আর যদি কেউ ওকে করে থাকে তাকে এই ভিডিওটা তাকে শেয়ার করে দিবেন। আপনি কীভাবে করে বুঝবেন যে আপনাকে তাবিজ কবজ করা হয়েছে কিনা, কয়েকটা আলামতের মাধ্যমে বুঝবেন। আমি কয়েকটা বলতেছি, সবগুলো বলতেছি না, কয়েকটা বলতেছি প্রধান যেগুলো। যদি আপনাকে তাবিজ কবজ করা হয় তাহলে আপনি অসুস্থ হয়ে পড়বেন, জ্বর জ্বর ভাবটা দেখবেন চব্বিশটা ঘন্টায় একই রকমের শরীরে জ্বর থাকতেছে, কোনো কিছু মনে রাখতে পারতেছেন না, দিন দিন যেন মাথার বেরোনো কমে যাচ্ছে। এবং আপনাকে কেউ যদি বশীকরণটা করে তাহলে যে ব্যক্তি করবে, যেই যেই জন্য করবে, হয়তো আপনাকে পাগল করার জন্য যদি করে থাকে তাহলে আপনি পাগলামি বেশি করবেন, অথবা যদি কারোর প্রতি হতে পারে ছেলে মেয়ের জন্য, মেয়ে ছেলের জন্য, তাহলে দেখবেন অমুকের প্রতি আপনি যেন বেশি আকৃষ্ট হয়ে যাচ্ছেন, তখনই আপনি মনে করবেন যে আমাকে বশীকরণ অথবা জাদু টোনা করা হয়েছে। এরপরে আরও কিছু আলামত আছে।
যেমন আপনি রাতে ঘুমালেই বিভিন্ন ধরনের খারাপ খারাপ জিনিস স্বপ্নে দেখবেন, এটাও একটা আলামত হতে পারে যে আপনাকে বশীকরণ অথবা যাদুটোনা করা হয়েছে। তাহলে আপনি এই দুইটি সূরার আমল অবশ্যই করবেন। আর একটি আমল আমি আপনাদেরকে শিখে দিচ্ছি, আপনাকে কেউ বশীকরণ করতে পারবে না, আপনাকে কেউ বান মারতে পারবে না, আপনাকে কেউ যাদুটোনা করেও কিচ্ছু করতে পারবে না যদি ছোট্ট একটা আমল করেন। সেটা হচ্ছে ফজরের নামাজ আদায় করার পরে সূরাতুল কাফিরুন পাঠ করবেন, সূরা ইখলাস পাঠ করবেন, সূরা ফালাক পাঠ করবেন, সূরা নাস পাঠ করে আপনি কি করবেন, একটা দম করবেন। দম করে একদম চারি সাইডে এভাবে করে এরকম করে ঘুরে আপনি মানে চারি সাইডে একটা ফু দিয়ে দিবেন। অথবা সূরা কাফিরুন পড়লেন, ডাইন সাইডে ফু দিলেন, সূরা ইখলাস পড়লেন, বাম সাইডে একটা ফু দিবেন, সূরা ফালাক পড়লেন, সামনের দিকে ফু দিবেন, সূরা নাস পড়লেন, পিছনের দিকে একটা ফু দিয়ে দিবেন, শরীরটাকে এইভাবে করে মাসেহ করে দিবেন। আপনাকে বিশ্বাস করেন, আপনাকে কেউ যাদুটোনা করতে পারবে না। যতই বান যাহা কিছু করুক না কেন সব কিছু নিমেষে কেটে যাবে। আরেকটি আমলের কথা বলে দিই, আমি ওই আমলটার কথা বলে দেবো সূরা ফালাক এবং নাস দিয়ে আপনি কীভাবে আমলটা করবেন। সেটা হচ্ছে, আপনি যদি মনে করেন আপনাকে কেউ যাদুটোনা বা বশীকরণ করেছে, তাবিজ আপনার নাড়ে পর্যন্ত খেয়ে দিয়েছে, মানে খাওয়াই দিয়েছে, তাহলে আপনি এই আমলটা করবেন। প্রতিদিন সকাল এবং সন্ধ্যায় সূরাতুল ইয়াসিন লাগাতারভাবে পাঠ করবেন এবং সকালবেলা পাঠ করে পানিতে ফু দিয়ে আপনি পানিটাকে খাবেন। সন্ধ্যায় সূরা ইয়াসিন পাঠ করে পানির উপরে ফু দিয়ে আপনি খাবেন। এইভাবে করে যদি আপনি কিছুদিন খান, দেখবেন তিন দিন, পাঁচ দিন, সাত দিন অথবা অল্প কয়েকদিনের ভিতরে আপনার এই যে যাদুটোনা বান এগুলা নিমেষেই ইনশাআল্লাহ কেটে যাবে। তাহলে দুই নাম্বার আমলটা হচ্ছে সূরাতুল ইয়াসিন এর আমল করবেন সকাল সন্ধ্যায়। এই সূরাতুল ইয়াসিন এর আমল জারি রাখবেন, আপনার জীবনটা সুন্দর হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে এখন আসেন আপনি কিভাবে আপনাকে যদি কুফরি, যাদুটোনা, বান মারা হয় এবং তাবিজ যদি মানুষের মাধ্যমে অথবা জিনের মাধ্যমে যদি আপনাকেও যদি কেউ খাওয়াইয়ে দেয়, সেইটা থেকে কীভাবে মুক্তি পাবেন। আপনি সর্বপ্রথমে কি করবেন, এই আমলটা করার জন্য সর্বপ্রথমে সাতটা বড়ই পাতা, আমরা যেটাকে বলে থাকি, আমাদের শেষ গোসলটা যদি হয়ে থাকে তাহলে দুনিয়ার বুকে শেষ গোসলটা হবে বড়ই পাতা দিয়ে, ঠিক না? আপনি বড়ই পাতা বলেন বা কুল পাতা বলেন, সাতটা পাতা নেবেন। কয়টা? সাতটা পাতা নিয়ে এই পাতাটাকে আপনি সর্বপ্রথমে ব্লেন্ডার করে নেবেন।
এইটা একদম কির মতো হয়ে যাবে, মানে পেস্টের মতো হয়ে যেতে পারে, মশলার মতো হয়ে যেতে পারে। এই সাতটা পাতাই নেবেন, বেশি নেবেন না। সাতটা পাতা সুন্দর করে ধুয়ে ব্লেন্ডার করে অথবা পাটায় বেটে শেষে মানে একদম মশলার মতো করে নেবেন সাতটা পাতা। তারপরে এই পাতাটাকে আপনি একটা গ্লাসের ভিতরে নেবেন। এই গ্লাসের ভিতরে কিছুটা পানি নেবেন, আপনি যতটুকু খেতে পারেন, ভালো হয় এক গ্লাস নিলেই ভালো হয়। ওই এক গ্লাস পানির ভিতরে মশলাটাকে দিয়ে দিবেন, তারপরে লাড়িয়ে ওই পানিটাকে, পানি এবং মশলা দুইটা যখন মিক্স হয়ে যাবে, শরবতের মতো হয়ে যাবে, ঠিক আছে, সামনে রাখবেন। রাখার পরে আপনি সর্বপ্রথমে পাক পবিত্র অবস্থাতে আপনি সর্বপ্রথমে তিনটি বার ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তিনবার পাঠ করবেন ইস্তেগফার। তারপরে তিনটি বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, নামাজের দুরূদটাকে আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার পাঠ করবেন দুরুদে ইব্রাহিম। তারপর আপনি কি করবেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফালাক এবং নাস পাঠ করবেন। আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। একবার পাঠ করলেন, সহি এবং শুদ্ধভাবে করে পাঠ করবেন। তারপরে বিসমিল্লাহ সহকারে সূরা নাস পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস পাঠ করলেন। আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফালাক এবং সূরা নাস দুইটি সূরা পাঠ করবেন। প্রথমে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে, তারপরে সূরা ফালাক পড়বেন, বিসমিল্লাহ পরে আবার সূরা নাস পড়বেন। এইভাবে করে একবার পড়ে ওই যে মশলা আর পানিটার উপরে আপনি দম করবেন, ফু দিবেন, এইভাবে করে একটা ফু দিয়ে দিবেন। আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আবার ফু দিয়ে দিবেন, আবার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আবার ফু দিয়ে দিবেন। এবার আবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আবার দম করবেন, ফু দিয়ে দিবেন। এরপরে আপনি এই আমলটা করবেন তিন দিন। তিন দিন এই আমলটাকে করে তিন দিনই এই কুল পাতা বড়ই পাতাকে আপনি পিষে তিন দিনেই তিনবার, তিন দিনে তিনবার আপনি পিষে পানির ভিতরে দিয়ে গ্লাসের ভিতরে শরবত করে এই নিয়মে আমলটা করবেন। সর্বপ্রথম তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ, তারপর আপনি সূরা ফালাক এবং নাস আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে তিনবার পরে, মানে দুইবার পরে একটা ফু দিবেন, দুইবার পরে একটা ফু দিবেন, দুইবার পরে একটা ফু দিবেন। এই নিয়মে আপনি দম করে তারপর আবার দুরূদ শরীফ পড়বেন, আবার দম করবেন, ফু দিয়ে এই নিয়মে আপনি তিন দিন একাধারে তিন দিন খাবেন, ইনশাআল্লাহ দুনিয়ার ভিতরে যত কঠিন যাদুটোনা হোক, কুফুরি কালাম হোক, বান হোক, যাহা কিছু হোক আপনার কেটে যাবে। যদি মনে করেন আপনার নাতি নাতকুর, আপনার স্বামী স্ত্রী, যে কাউকে আমলটি করে আপনি খাওয়াতে পারেন, যে কেউ অসুস্থ হয়ে থাকে তাকে যদি আপনি খাওয়ান, আল্লাহ তাআলা শেফায় আজলা কামেলা দান করবেন, পরিপূর্ণ সুস্থতা আল্লাহ তাআলা দান করবেন। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, আশা করতেছি আমলটি জানতে পারলেন, শিখতে পারলেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আল্লাহ তাআলার কাছে আপনাদের জন্য দোয়া করে আমি এই জায়গায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।